আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনার পর থেকে পঞ্চাশ দিনেরও বেশি সময় অতিক্রান্ত। নির্যাতিতার বিচারের দাবিতে এখনো আন্দোলন চালিয়ে যাচ্ছেন জুনিয়র ডাক্তাররা। দেশের শীর্ষ আদালত ও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আবেদন সত্ত্বেও কর্মবিরতি প্রত্যাহার করেননি জুনিয়র ডাক্তাররা। শুক্রবার দ্বিতীয়াতেও আরজিকর কাণ্ডের বিচার চেয়ে মিছিল করে জুনিয়র ডাক্তাররা। এদিন তারা এসএসকেএম হাসপাতাল থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল করেন। এদিন জুনিয়র ডাক্তারদের মিছিলে অসংখ্য সাধারণ মানুষ উপস্থিত ছিল। জুনিয়র ডাক্তাররা কর্মবিরতি প্রত্যাহার করবে কিনা সেই নিয়ে বৃহস্পতিবার প্রায় দশ ঘন্টা জিবি বৈঠক করেন। তবে সেই জিবি বৈঠকে কি সিদ্ধান্ত হয়েছে তা এখনো জানাননি জুনিয়র ডাক্তাররা।
আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে কিন্তু করেছি, কখনো শ্যামবাজার থেকে, কখনো কলেজ স্কোয়ার থেকে, কখনো সিজিও কমপ্লেক্স থেকে, কখনো কখনো হেলথ মানে স্বাস্থ্য ভবন থেকে। আজকে ঠিক তেমনি এসএস আমরা চাইছি, যেহেতু এটা প্রত্যেকের আন্দোলন, সবকটা জায়গার আন্দোলন, আমরা সব জায়গাকার জুনিয়র ডাক্তাররা ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডাক্তার্স ফ্রন্টের পক্ষ থেকে আজকে আমরা এখানে জড়ো হয়েছি এবং এখান থেকে ধর্মতলা অবধি পৌঁছবো আমরা এবং ধর্মতলায় পৌঁছে আমরা ভবিষ্যৎ।